ডোনেশন যেখানে করে হয়তো ওখানে দিতে বলছে, আমার ভাবি খালি আমাকে নিয়ে ঘুরে বেড়াবে। ভাবি বলতেছে সব যেগুলা সব ট্রিম করছি, এই যে নিয়েছি, ক্লিন তো করছি, ক্লিন তো আমি সবসময়
সবাইকে ফোন দিয়েছি, যেমন মিম ঢাকায় থাকে, মিমকে আমি ফোন দিছি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো কেন আছি সেটা আপনারা সবাই জানেন, সবাই বুঝেন, কারণ সবাই আমার ভ্লগ অনেক দিন ধরেই দেখছেন, সবাই জানেন যে আমার ফ্যামিলি আসতেছে আমার কাছে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো সেই উপলক্ষে তো বাসা ঘর ক্লিনিংয়ের কাজ করতেছি, যতটা পারি একা হাতে টুকটাক করে করার চেষ্টা করতেছি। আজকে হলো ভাবলাম যে ফ্রিজটাকে একটু ক্লিন করি। কিছু কিছু জিনিস আছে ফ্রিজে যেগুলো আসলে মানে নষ্ট না ঠিক, কিন্তু এগুলো আর খাওয়া হবে না বা এগুলো আর লাগবে না, তো সেগুলা ভাবলাম যে ফ্রিজ থেকে বের করে ফেলি। আর প্রতি সপ্তাহে আমি একবার করে টুকটাক করে ফ্রিজটা ক্লিন করার চেষ্টা করি। তো আজকে একবারে ভালোভাবে ক্লিন করতেছি যাতে করে অত বেশি ময়লা টয়লা না থাকে, সুন্দর একদম ঝকঝকা তকতকা হয়ে যায় আর কি। আসলে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। আমার কাছে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজের মনটাও ভালো থাকে, এটাই মনে হয় আর কি। তো ওই দেখেন ফ্রিজে কিছু কাঁঠাল আছে, এগুলো রাশেদা ভাবি দিয়েছে আপনাদের ভাইকে, সে খাচ্ছে অল্প অল্প করে।
তোষান আর তাবিবের এক গাদা কাপড় চোপড়, যেগুলা তোষান তাবিব বড় হয়ে গেছে, কাপড় চোপড় কাপড় চোপড়ের জায়গায় থেকে গেছে। তো এগুলো আমি এখন সব আলাদা করেছি। তো এগুলাকে এখন একটা ব্যাগে করে রাখতেছি। ওই ডোনেশন যেখানে করে হয়তো ওখানে দিয়ে আসবো, না হয় আমাদের যে এখানটায় আমরা ময়লা ফেলি ডাস্টবিনের ওই জায়গাটা, ওই জায়গাটাতে যদি আমি এগুলাকে রেখে আসি তাহলে দেখা যাবে যে ও এই গেঞ্জিটা তাবিব পরতে পারবে, এটা একদমই নতুন একটা গেঞ্জি, তোষান খুবই অল্প টাইম পরেছে, এটা তাবিব পরতে পারবে। তাবিব তোষানের অনেক কাপড় চোপড়ই পরে, কিন্তু এগুলা আসলে কিছু কিছু আছে আর পরার মতো না, এই কারণেই একবারে ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি বললে ভুল হবে, ওই যে ডাস্টবিনের ওই জায়গাটায় রেখে দিব, যদি কেউ নিয়ে যায় তো আলহামদুলিল্লাহ ভালো আর কি। তো আমি হলো আজকে আমার দেরি হয়ে গেছে, রান্না তেমন কিছু না, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর যেহেতু ঘরটর গুছাচ্ছিলাম, ঘরটর পরিষ্কার করছিলাম, রান্নাঘরের অনেক কিছু যেগুলা দরকার ছিল না, মানে দরকার ছিল না বলতে ওগুলা অনেক কিছু ফেলে দেওয়া দরকার ছিল, ওগুলা ফেলে দিলাম। আর এখন একটা মশলা বানাচ্ছি। এই মশলাটা যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্ট অনেক অংশে বেড়ে যায়। তো মশলাটা কি দিয়ে বানাচ্ছি এটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে আছে জিরা, ধনিয়া আর কয়েকটা শুকনা মরিচ, ভালোভাবে তেলে নিচ্ছি। তারপরে ঠান্ডা হলে এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড মানে গুঁড়ো করে নিব, তাহলে আমার রেডি হয়ে যাবে মশলা।
আর ফ্রিজটা তো পরিষ্কার করলাম, ফ্রিজ আমি প্রায়ই পরিষ্কার করি, আজকে একটু ভালোভাবে পরিষ্কার করলাম। যেগুলা দরকার ছিল না সেগুলা ফেলে দিলাম, ফেলে দিলাম বলতে ওগুলা <clears throat> কোনো কাজের না, আর ফেলে দিলাম। তারপরে বাকি কাজগুলাও আস্তে আস্তে করে গুছাই নিচ্ছি। আর হাতে মাত্র অল্প কয়েকটা দিন, অল্প একদমই সামান্য কয়েকটা দিন হাতে মাত্র, তো এর মধ্যে তো আমাকে সবকিছু শেষ করতে হবে, কারণ ফ্যামিলি আসলে ফ্যামিলিকে টাইম দিব ইনশাআল্লাহ, তখন আর আসলে এইসব গোছ গাছ এসবের দিকে যাব না। তাই আমার ভাবি তো বলছে, আমার ভাবি খালি আমাকে নিয়ে ঘুরে বেড়াবে, ভাবি বলতেছে সকালবেলা তোর সাথে তোকে নিয়ে বাইর হয়ে যাব, তারপরে একবারে বিকালবেলায় আসবো। আমি বললাম তাহলে রান্না বান্না রান্না বান্না কে করবে? আম্মু বলতেছে মা আমি আছি না, আমি থাকতে আবার তোদের টেনশন কিসের? আমি বললাম কোনো সমস্যা নেই, এই সকালেই দেখা যাবে, টুকটাক রান্না বান্না করে যাব, যেগুলা আম্মু করার সেগুলো আম্মু করবে, আর বেশিরভাগটা করে যাব আর কি। তো হয়ে গেছে টালা, এখন এটা ঠান্ডা হলে তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব।
তো মশলা রেডি হয়ে গেছে, গুঁড়ো করে নিয়েছি। আজকে আমি আমার পছন্দের একটা তরকারি রান্না করছি, আলু দিয়ে ডিম। এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। আমি বলে না, আমার দুই বাচ্চাও খুব পছন্দ করে, কিন্তু বাচ্চাদের বাবা আবার সিদ্ধ ডিম খেতে পছন্দ করে না। এই যে আমার মশলাটা রেডি হয়ে গেছে, ভাজা মশলা। যে কোনো তরকারি রান্নার পরে উপর দিয়ে যদি এই মশলাটা একটু ছিটিয়ে দেন, আসলে কি বলবো, টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এটাকে ভাজা মশলাই বলা যেতে পারে। আমি ভেবেছিলাম আরও অনেকখানি হবে, কিন্তু খুব বেশি একটা হয়নি। তো এখন তরকারিটা রান্নার প্রস্তুতি নিচ্ছি। রান্না বান্না এইটুকুই আজকে, আর তেমন কিছু রান্না করব না, কারণ আজকে অন্যান্য কাজ অনেক করে ফেলেছি।
আজকে এত কাজ করছি, মানে দুপুরে খাইছি যখন তখন বাজে সাড়ে চারটা, আর অনেকগুলা কাপড় চোপড়ও ধোয়া হয়েছিল, সেগুলা আবার দুই দুই ধাপে শুকাইলাম আর কি। এগুলা তাবিবের কাপড় চোপড় আর একটু শুকাবে। আর আজকে গাছগুলাকে একটু ট্রিম করে দিছি, গাছগুলা <clears throat> অনেক বেশি বড় হয়ে গেছিল, তো মাঝে মধ্যে একটু ট্রিম না করলে হয় না। আমি ভেবেছিলাম আরো দুই একটা গাছ কিনবো, দেখি কালকে শুক্রবার একটু নার্সারিতে হয়তো যাইতেও পারি। যেগুলা সব ট্রিম করছি, এই যে এই জবা গাছটা অনেক বড় হয়ে এদিকে সেদিকে একদম ছড়াই পড়ছিল, এটাও ট্রিম করছি। আর এটা হলো আমার ফ্যান পরিষ্কার করা, ঝুল ঝাড়া সবকিছু এটা দিয়ে করি। তো এটাও আমি আজকে ধুয়ে দিছি, পরিষ্কার একদম, কোনো ময়লা লেগে নেই। এই গাছটাও সুন্দর লাগতেছে, এটাকেও আজকে ট্রিম করছি, এটাকেও ট্রিম করছি, মানে এটাতে একটু মাটি দিতে হবে, কালকে দিব ইনশাল্লাহ।
সবই মোটামুটি। এই এদিক পাম এই গাছটা হইলো না ঠিকঠাক মতো, এটা আমার কেটে দিতে হইলো। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে, মানে দুপুর না ঠিক, খাইতে খাইতে তো বিকাল, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছিলাম। এখন পা ব্যথা করতেছে আজকে, যেহেতু অনেকক্ষণ দাঁড়ায় থেকে কাজ করছি না, পাটা কেমন জানি ব্যথা ব্যথা করতেছে। তো ঠিক আছে, কাপড় চোপড় গুলা তুলি, পরে ভাঁজ করবো। তাই আপনাদেরকে একটু আমার ফ্রিজটা তো মোটামুটি ভালোই বড়, তো এই যে ফ্রিজটাকে একদম সুন্দর করে ইয়ে করে নিয়েছি, ক্লিন তো করছি, ক্লিন তো আমি সবসময়ই মোটামুটি করি, বাট একদম সুন্দর ঝকঝকা তকতকা লাগতেছে ফ্রিজটা আজকে। তো যেগুলো একটু ভারী টাইপের জিনিস সেগুলো নিচে রাখছি, যেমন ভারী বক্স টক্স যেগুলো সেগুলো নিচে। আর মশলার বক্স মশলা করে রাখতে হবে, আগে থেকে একটু মশলা করে রাখবো। এই যে কাপড়গুলো সব এখানে রাখছি, দেখা যাক কি করা যায়। আর হলো ইয়ে করছি এখানে ক্যাবিনেটের, এই ক্যাবিনেটটা পুরোটা খালি করছি, কারণ ইনশাল্লাহ আম্মু টুকটাক অনেক কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ, যেগুলো আম্মুর অলরেডি কেনাকাটা হয়ে গেছে। তো ওগুলো আনার পরে জায়গা খুঁজে বের করা রাখার জন্য তার চাইতে এই দুইটা তাক আমি একদম ইয়ে করছি, কি জানি বলে, খালি করে দিছি, যাতে দুইটা তাকে সুন্দর করে জিনিসগুলো রাখা যায় আর কি। এদিকটাও ক্লিন করছি আজকে, গ্যাস সিলিন্ডার একটা নতুন এনে রাখছি, এই জায়গাটা ক্লিন করছি। এই তাকগুলাতে একটু চাল টাল ছিল, ভাতের চালটা আমার আনতে হবে, রিফিল করতে হবে, এটা ক্লিন করলাম। এর মধ্যে তো ভাতের চাল রাখি, আলু আনতে হবে, এটা ক্লিন করেছি। মানে মোটামুটি সবই ক্লিন রান্নাঘরের করেছি। কালকে যা শুধু এই যে চিকেন হপটা ক্লিন করব, কারণ এই যে দেখেন এটাতে একটু ময়লা জমে আবার একটু তেল চিটচিটাও হয়েছে, এটা একটু ক্লিন করতে হবে আর কি। তো এখন আমি এক কাপ চা খাবো, কারণ একটা এক কাপ চা আমার এখন খুবই দরকার, না হলে মাথা ব্যথা করবে। তো ঠিক আছে, চা বানাই। এই যে তাবিবকে দেখেন, তার আজকে হোমওয়ার্ক দিছে স্কুলে, সে এখন প্রতিদিন ওদের ভাইয়াই তাকে হোমওয়ার্ক করা দেয়, বাট সে হলো এখন তার টেবিল টেবিল নিয়ে বসে বসছে, তার হোমওয়ার্ক সে নিজেই করবে, বলতেছে হেল্প লাগবে না, সে নিজে নাকি করতে পারবে। তো দেখা যাক সে কতদূর কি করতে পারে। আর একজন এই যে অ্যাপেল খাচ্ছে, আর তোষার নতুন একটা ট্রাউজার পরছে, বাংলাদেশ থেকে আনা হয়েছিল ওর জন্য, তো আজকে বের করে দিছি, কারণ অনেক কাপড় রিজেক্ট করে দিছি, নতুন বের করে দিছি। শার্প করতে হবে নাকি? শার্পনার নাই? দাও আমাকে দাও, আমি শার্প করে দিই।
এটা আমি আজকে গুছাইছি তো, দাঁড়াও আমি রাখছি, রাখো তুমি, রাখো আমি দিচ্ছি, রাখো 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 আমি দিচ্ছি শার্পনার। এটা খুলো, তুমি হোমওয়ার্ক করবা? হ্যাঁ
Wait a minute.
এই বেবি হোমওয়ার্ক করবা? পারবা? হ্যাঁ।
তাবিব হোমওয়ার্ক করলো, নিজে নিজেই নিয়ে বসেছিল। মাশাআল্লাহ বাচ্চাটার মানে পড়ালেখার আগ্রহটা আছে, মানে সে পড়ালেখা পছন্দ করে। ছোট তো এখন হয়তো বা জিনিসগুলো নতুন নতুন ভালো লাগে, বড় হলে কি করবে জানি না। আহ আমার কথা হলো যাই করুক ভালো একটা মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, লেখাপড়া তো অবশ্যই দরকার আছে, সাথে একটা নৈতিকতা যাতে থাকে সেরকম একটা মানুষ হোক, এটাই চাই। আমি সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি গোছগাছ করে নিয়েছি। এখন টুকটাক কিছু কাজ বাকি আছে আর টুকটাক কিছু বাজারঘাট করা বাকি আছে, যেগুলা ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই করে ফেলবো। আহ আপনাদেরকে তো আসলে বলি নাই যে ভাইয়া ভাবিরা আম্মু কবে আসছে, সেই ডেটটা কিন্তু আপনাদেরকে বলি নাই। তো নেক্সট সপ্তাহে ইনশাল্লাহ সবাই আমার কাছে চলে আসবে। ডেটটা আসলে তখন যখন আসবে বা এর মধ্যে যদি ভাইয়া ভাবি বলে তো জানতে পারবেন। তো ইনশাল্লাহ নেক্সট সপ্তাহের মধ্যেই চলে আসবে। এতক্ষণ ভাবির সাথেই কথা বলছিলাম, অনেকক্ষণ কথা বললাম, প্রায় পনেরো বিশ মিনিট মতো কথা বললাম। তো ভাবিদের প্রস্তুতি জানতে চাচ্ছিলাম, ভাবি বলতেছে যে সবই তো ঠিকঠাক, এখন এই লাগেজ টাগেজ গোছানো মানে একটা ঝামেলা। আর ভাবির এখনো দুই একটা ড্রেস টেইলার্সে আছে, আমার সব ড্রেস দিয়ে দিয়েছে, এক গাদা ড্রেস। আমি আম্মুকে বলতেছি আম্মু এত ড্রেস কি করবো? আম্মু বলতেছে কেন পরবা, যেগুলা পরতেছো এখন সেগুলা রিজেক্ট করে দাও, আর তখন নতুন নতুনগুলো এখন পরবা। আমি বললাম হ্যাঁ এটা অবশ্য ঠিক বলছো, ইনশাল্লাহ করবো। তো তানজিলাই প্রায় দশটা ড্রেস দিয়েছে আমাকে, এটাই হলো কথা। কারণ আমিও ইনশাল্লাহ বিজনেস শুরু করতেছি খুব শীঘ্রই। আমার বাংলাদেশ থেকে বিজনেসের প্রোডাক্ট আসতেছে আলহামদুলিল্লাহ। মালয়েশিয়ায় যেসব আপুরা আছেন তারা দেখতে পাবেন, তাদের জন্যই আসতেছে দেশ থেকে প্রোডাক্ট, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কিছু জিনিস আসতেছে। আর যেটা মালয়েশিয়াতে অনেক আপুরাই বলেন যে এটা মালয়েশিয়াতে আপনারা ভালো পান না, তো সেটাই আমি বাংলাদেশ থেকে আনার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আল্লাহ যদি রহমত করেন সহি সালামতে আমার প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ এসে পৌঁছাবে এখানে, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আস্তে আস্তে এখান থেকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে সাহায্য করে, আমি যদি পারি, ইচ্ছা আছে। তো এই হলো অবস্থা আর কি। তো এই ছোট ছোট জিনিসগুলাতে অনেকে আসলে একটু চিন্তা ভাবনা অন্যভাবে করে, হয়তো এটা খারাপ কিছু না, যাই হোক যে যেভাবে চিন্তা করবে ওইটা মেনে নিব, কারণ পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, আমাকে মানতেই হবে, এটাই হলো কথা।
আহ সব কিছুই ভালো লাগছে, সবার জন্য এই টুকটাক টুকটাক করে সব কিছু করার চেষ্টা করতেছি আমার সামর্থ্য, আমার শক্তি অনুযায়ী। কিন্তু তারপরেও মনের কোথাও কোথাও একটা জায়গায় গিয়ে আমার মনটা সত্যি খুবই খারাপ লাগছে। আসবে সবাই, এটার একটা খুশি আছে, কিন্তু তারপরেও ওইখানেও একটা দুঃখ আছে। এই দুঃখটা আসলে আমি ছাড়া কেউ ফিল করতে পারবে না, আমি আমি ফিল করতে পারবো। কারণ দেখেন, সবাই আসবে, তাই না? সবাই আসবে। মাঝখান থেকে আমার আব্বুটা নাই, আমার আব্বু থাকলে এই আনন্দটা আরো দ্বিগুণ হতো, কারণ আব্বু সবাইকে নিয়ে থাকতে, গল্প করতে খুবই পছন্দ করত। আর আমার বাসায় আসতো, আমি ঘুরে নিয়ে বেড়াতাম, যা যা খেতে চাই আব্বু খেতে পছন্দ করতো। এমন না যে সব খাবার, কিন্তু কিছু কিছু খাবার ছিল খেতে খুব পছন্দ করতো। আজকে শুনলাম ভাবি কোরবানির গোশত রান্না করেছে অনেক বেশি করে, ভাবির রান্না করেছে, আমার জন্য নিয়ে আসবে, রান্না করে নিয়ে আসবে। আমি কাঁচা জিনিস আনতে মানা করেছি, এ কারণে ভাবি রান্না করে নিয়ে আসবে। আমি বলছিলাম আমি বলছিলাম দরকার নাই, থাকা বাদ দাও, কোরবানি তো আমার এখানে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, কোরবানি মাং গোশ না আনলেও চলবে। কিন্তু ভাবি বলছে না, রান্না করে হলেও নিয়ে আসবে। তো এটাই আসলে, এটাই অনেক কিছু। আমি ফ্যামিলি বন্ডিংটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক স্ট্রং। এই ফ্যামিলি বন্ডিংটা স্ট্রং থাকাটা প্রত্যেকটা মানুষের জন্যই দরকার। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে যখন পাঁচটা মানুষ থাকবেন, খুটখাট খুটখাট লাগবেই, তাই বলে সেটা ধরে যদি সারা জীবন বসে থাকেন তাহলে সেই জিনিসটা কোনোদিনও ঠিক হবে না। এই জিনিসটা আমরা কেউ করি না। হয়তো বা কখনো কোনো কথায়, আমার কোনো কথায় আমার মার খারাপ লাগতে পারে, আমার ভাবির লাগতে পারে, আমার ভাইয়ের লাগতে পারে, আমার ভাইস্তা ভাস্তিদের লাগতে পারে, আবার ওদের কোনো কথায় আমার লাগতে পারে। তো সেটা যে ধরে বসে থাকবো এরকমটা আমরা কখনো চিন্তা করি না। এই তো অবস্থা। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ওরা যেন সহি সালামতে আমার কাছে এসে পৌঁছাতে পারে। আসলে এত অস্থির একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এই অস্থির সময়ে সব কিছুর মধ্যেও যখন রাতের বেলা মোবাইলটা হাতে নিয়ে স্ক্রল করি, স্ক্রল করে যখন দেখি এক একটা ভিডিও, এক একটা জিনিস যখন চোখের সামনে ভেসে ওঠে, তখন কেমন লাগে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তখন খালি মনে হয় আল্লাহ, এই জায়গায় তো আমার আপন কেউ থাকতে পারতো। আমি আপনাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করি। আমরা তখন, আমার বিয়ের খুব বেশি দিন হবে না তখন, আমার বিয়ে তেরোতে হয়েছে, আর তেরোতে বাংলাদেশে অনেক গন্ডগোল হয়েছে, গাড়ি টাড়ি পুড়ায় দেওয়া দেওয়া এগুলো অনেক রকমের গন্ডগোল হয়েছে। তো তখন প্রায়ই অবরোধ থাকতো, ওই সময়ই আমার বিয়ে হয়েছে। তো বিয়ের পর পরেই মনে হয় আপনাদের ভাইয়ার অফিস ছিল হলো গুলশান দুইয়ে। তো আপনাদের ভাইয়া তখন যখন অফিসে যেত খুব টেনশনে থাকতাম, কারণ সব জায়গায় তখন একদম অস্থির একটা পরিবেশ ছিল।
কয়দিন পর পরে অবরোধ এরকম ছিল। তো হঠাৎ করে একদিন আপনাদের ভাইয়া অফিস থেকে আসছে, আসার পরে অনেক পরে আমাকে বলতেছে যে জানো আজকে কি হয়েছে? আমি বললাম কি হয়েছে? বলতেছে যখন আমি গুলশান দুইয়ের যে পিক সিটি এরকম কিছু একটা জায়গা আছে, আমি ওইটা অত ভালোভাবে চিনি না, ওই জায়গা দিয়ে পার হচ্ছিলাম, তখন ওইখানে একদম দুই পক্ষের মারামারি, তারপরে গোলাগুলি শুরু হয়ে গেছে। আপনাদের ভাইয়ার একদম মানে খুব কাছ থেকে গুলি চলে গেছে। তো ওইটাই বলতেছিল যে একদম মানে একদম কাছ থেকে আমি বেঁচে আসছি, আল্লাহর অশেষ রহমত, মা বাবার দোয়া। তো ওই জিনিসগুলা এখন চিন্তা করি, ওই সময়টাতে প্রতিদিন যখন অফিস থেকে আসার টাইম হতো তখন ফোন দিতাম, একটু দেরি হলেই ফোন দিতাম, টেনশনে থাকতাম। আমার শাশুড়ি টেনশন করতো, ছেলে এখনো আসলো না, একটু দেরি হলেই ফোন দিত। তো এখনো একদম সেরকমই অবস্থা আসলে। তো দোয়া করি আল্লাহ এই পরিস্থিতি থেকে সবাইকে মানে কাটায় উঠুক, সবাই সুস্থভাবে যত সুন্দর একটা পরিবেশে থাকতে পারি সেটাই দোয়া করি। দেশে যারা আছেন সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, এটাই দূর থেকে দোয়া করি। আসলে যতই বিদেশে থাকি মনটা দেশে, আর দেশে সব আত্মীয় স্বজনরা আছে, তো সবার জন্যই টেনশন হয়, সবার কথাই চিন্তা করি। এই যখন ছয় দিন নেট ছিল না, আমি ফোনে সবাইকে ফোন দিয়েছি, যেমন মিম ঢাকায় থাকে, মিমকে আমি ফোন দিছি, ওরা ফোন তখন যাইতো না, মানে কি যে একটা বাজে নেটওয়ার্ক ছিল। যাই হোক দুই তিন দিন দেওয়ার পরে একবার হয়তো রিসিভ করতো, হ্যালো হ্যাঁ আপা ভালো আছি। তারপরে স্বর্ণা আমার ভাতিজি থাকে, ওকে ফোন দিতাম, ও সেম হ্যাঁ ফুপ্পি ভালো আছি। আর ভাইয়ারা তো ঢাকায় ছিল না, গ্রামে ছিল, তারপরেও আমি বারবার ফোন দিয়ে বলতাম বাহিরে যাওয়ার দরকার নাই, বাসায় থাক, ভালো থাক, এটাই চিন্তা করতাম। আসলে সবাই চায় সবার ফ্যামিলির মানুষজন ভালো থাকুক, কিন্তু তারপরেও দিন শেষে যখন দেখি এর ভাই নেই, এর ছেলেটা এরকম হয়েছে, এই বাচ্চা এমন হয়েছে, এগুলো আসলে সহ্য করার মতো না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।